জরুরি কথা, সাহারি তাসাহারু ফাইন ফিয়াল বারাকা, তোমরা সাহারি খাও তাতে বরকত রয়েছে। আল্লাহ রাসূল মাঝে মধ্যে কথাতে বরকতের কথা বলতেন। খুব ভালো করে মনে রাখবেন আমার বক্তব্যের একটা কথা, রুজি ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস। মানে বরকত কিভাবে বুঝবেন যে আমার অর্থ সম্পদে বরকত হচ্ছে, ব্যবসা বাণিজ্য চলছে, সংসারও বেশ সুন্দর চলছে, দান খায়রাত করতে পারছেন, কোনো টেনশন হচ্ছে না, বুঝতে হবে বরকত আছে। বুঝতে পারলাম না, কয়েক কোটি টাকা ব্যাংক থেকে উঠালাম, লোন নিলাম ব্যবসা চালু করার জন্য, ভালোভাবে চালুই হলো না, টাকাটা শেষ হয়ে গেল, বুঝতে হবে বরকতের সমস্যা আছে। পঞ্চাশ হাজার টাকা বেতন পেলাম, কি রে ব্যাপারটা কি, পনেরো দিন পার হলো না, বিশ দিন পার হলো না, টাকাটা শেষ হয়ে গেল, বুঝতে হবে বরকতের সমস্যা আছে। বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস, খুব খেয়াল করে থাকবেন। যখন তখন আল্লাহর নবী বরকতের শব্দ ব্যবহার করতেন। কেউ যদি একটা ফল নিয়ে যেত তো ফলটা হাতে নিয়ে বলতেন বারাকাল্লাহু ফি সামারিক, আল্লাহ তোমার ফলে বরকত দান করুক। বরকত মানে একটা দুটা হয়ে যাবে এ কথা নয়। আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহর রিবা ইউরবি সাদাকাত, দান মানুষের টাকাকে বাড়িয়ে দেয়, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। একশো টাকা দিয়ে একশো বিশ টাকা সুদ নিলে ছয় মাস পরে হবে একশো বিশ টাকা বাড়লো, কিন্তু আল্লাহ বলছেন কমে। একশো টাকা থেকে যদি দশ টাকা দান করি, নব্বই টাকা যদি বাক্সে রাখি, দশ বছর পরে যদি বের করি নব্বই টাকাই থাকবে, বাড়লো কি করে? আল্লাহ বলছেন বাড়ে, আর আমি দেখতে পাই না বাড়া। আমার ওস্তাদকে আমি বলতাম, ওস্তাজি এলম কি তারাক্কি মাই সামাজতা নাহি, আমার যে বিদ্যা বাড়ছে এটা আমি বুঝতে পারি না, এ কথা আমার অভিযোগ ছিল, খুব অভিযোগ। হানাফি শিক্ষক আব্দুর রাজ্জাক বেহাজবে আলিফ, মানে আব্দুর রাজ্জাক ডাকবে, বাঙালি আলিফ উচ্চারণ করে না, উনি ডাকছেন ঠিকই কিন্তু বলছেন যে আলিফ বিলুপ্ত করে। তা আমি গেছি, আমি কিন্তু স্যান্ডেল পায়ে দিইনি, এত তাড়াতাড়ি গেছি। তখন আমাকে বলছে যারা দের হো গাই না, দেরি হয়ে গেছে নাকি। আরে আশ্চর্য, তাড়াহুড়া করার কারণে আমি স্যান্ডেলই পায়ে দিলাম না, এরপরে পৌঁছেছি তো বলছে দেরি হয়ে গেল।
তার মানে হানাফি ছেলে যেগুলো, সেইগুলো আব্দুর রাজ্জাক বললে স্যান্ডেল তো পরে না পরে না, এইটুকু যে গেছে শিক্ষকের ঘরে, তো কখন পড়ে গেলে মারা যাবে এটা হিসাব করেনি, মানে এমনিতে দৌড়িয়ে গেছে। তা আমি হয়তো অত দৌড়িয়ে যাইনি, স্যান্ডেল পায়ে দিইনি, কিন্তু গতিতে গেছি, আমার গতি আরো বেশি হতে হতো, ওটা উনি আমাকে বুঝালেন। বুঝতে পেরেছেন কি? আমি স্যান্ডেল পায়ে দিইনি, তবু বলছে যারা দের হয়ে গেই, একটু দেরি হয়ে গেছে। তার মানে হানাফি বাচ্চা গেলে আমার আগে যেতে, এই কথা উনি বুঝালেন। আমি আহলে হাদিস ঘরের ছেলে, যার জন্য আমার যেতে একটু দেরি হয়েছে, এই কথা আমাকে বুঝালেন। অথচ আমি স্যান্ডেল পায়ে দিইনি, স্যান্ডেল পায়ে দিলে দেরি হয়ে যাবে এর কারণে। বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস, খুব খেয়াল করবেন। যে কোনো সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের কথাটা বলতেন। সাহারি খেলে বরকত আছে, বাস এটা মনে করবেন। শরীর ভালো থাকবে এইটা হতে পারে, অর্থ সম্পদে বরকত হবে এইটা হতে পারে, সাহারি খাদ্যে বরকত হবে এইটা হতে পারে, বরকত আছে। আরেকবার আল্লাহ রাসূল বলছেন, আমাদের সিয়াম আর ইহুদি খ্রিস্টানের সিয়ামের পার্থক্য হলো সাহারি খাওয়া। সাহারি না খেলে সিয়াম হবে না এ কথা নয়, সাহারি না খেলেও সিয়াম হবে, তবে সাহারি খাওয়াই উত্তম। উল্লেখ্য যে সাহারি খাবেন ফজরের আজানের পাঁচ সাত মিনিট দশ মিনিট আগে। আগে তো আমাদের মা চাচিরা সাহারি খেতেন রাত তিনটে দুটাই, তিন তারা, ওই যে তিন তারা ভাত রান্না করেছে, যা রেডি যখন হয়ে গেছে খাও, খেয়ে শুয়ে যাও। তখন তো তারা তিন তারা দেখে রান্না করতেন। এখন তো আর ওই সময় নেই, এখন ঘড়ি, আগে খাবেন না, একেবারে আজানের সাত পাঁচ সাত দশ মিনিট আগে। সাহাবি বলছেন যে সাহারি খেয়ে শেষ করে মসজিদে গিয়ে সলাৎ শুরু আর খাওয়ার মধ্যে ব্যবধান থাকতো আট দশ মিনিট, পঞ্চাশ ষাট আয়াত পড়া যাবে।